আজ সকাল সকাল গঙ্গার ধারে ওই kumartuli আহারিটোলা এলাকায় একটা জোর চাঞ্চল্য ছড়িয়ে পড়ে, চতুর্দিকে ফিসফাসে হ্যাঁ গুঞ্জন। কেন না দুজন মহিলাকে পাওয়া গেছে, যে দুজন মহিলার সঙ্গে একটা ট্রলি ছিল, সেই ট্রলিটা পাঁচিল টপকে নাকি ফেলে দিতে চাইছিল। তো তারপর সেই ট্রলিটা খুলে দেখা গেল তার মধ্যে দেহ রয়েছে আর এক মহিলা।
এখানে খুলে দাও,
এখানে খোলো, নাহলে পুলিশকে ফোন করছি আমরা।
এই পুলিশ খুলে দাও।
এই তো পুলিশ দাঁড়িয়ে আছে স্যার, ওইখানে পা দিয়ে লাথি মেরে নিয়ে আসছে, তখনই আমাকে দেখে।
হ্যাঁ ঠিক আছে, খোলো,
আরে ল্যাম্পটাকে তো খুলে দেখাবে তো, আমাকে খুলতে দেখাবে।
তুমি খোলো, এটা খোলো দেখি কি আছে।
এটা সেই সময়ের ছবি দেখছেন যখন রীতিমতো ধরা পড়ে গেলেন ওই দুজন। একের পর এক জিজ্ঞাসা, প্রশ্নবান। খুব একটা যে হকচকিয়ে গিয়েছেন এত প্রশ্নে তা কিন্তু নয়, বরং উত্তর দিয়ে যাচ্ছেন তারা, একটু একটু করে উত্তর দিয়ে যাচ্ছেন। শানিক রয়েছেন আমার সঙ্গে। শানিক, প্রথমত স্পটটা বোঝার চেষ্টা করব, সময় বোঝার চেষ্টা করব, সেই সময় যারা ছিলেন সেখানে তারা কি দেখেছিলেন বোঝার চেষ্টা করব।
অতটা একেবারে ঘড়ির কাঁটা ধরেই তোমাকে বলি তাহলে, সকালবেলা সাতটা দশ একেবারে kumartuli র যে রেলগেট, সেই রেলগেট টপকে একটা সাদা নীল ট্যাক্সি এই পারে এসে দাঁড়ালো, একদম ঘাট বরাবর যে রাস্তা অর্থাৎ স্ট্যান্ড ব্যাংক রোড, সেই রাস্তার উপরে। সেখানে একটা জায়গায় গাড়ি থেকে দুজন মহিলা নামলেন, তাদের দুজনের মুখেই সার্জিক্যাল মাস্ক। সেই মাস্ক পরে তারা নেমে গাড়ি থেকে একটা ট্রলি, যথেষ্ট ভারী, এলাকাবাসী যারা সেই সময় তাদেরকে দেখতে পেয়েছিলেন তাদের দাবি যে তাদের ওজনের থেকে ওই ট্রলি যে মারাত্মক ওজন ছিল সেইটা তারা বুঝতে পারছিলেন, এবং সেই ট্রলিটাকে নিয়ে প্রায় কোমর সমান উচ্চতার একটা পাঁচিল, সেই পাঁচিলটাকে টপকে সেই ট্রলিটাকে উল্টো দিকে ফেলার চেষ্টা করছিলেন তারা। সেই সময় এলাকাবাসীদের মধ্যে এক দুজন তাদের ব্যাপারটা সন্দেহজনক মনে হওয়ায় তারা সরাসরি গিয়ে প্রশ্ন করেন কি রয়েছে সেই ট্রলিতে। তখন তারা উত্তর দেন, প্রথমে বাড়ির কুকুর মারা গিয়েছে, সেই কুকুরের দেহ ফেলতে তারা এসছেন। তারপরেও যে ট্রলিটা ফেলা হচ্ছে তার মধ্যে থেকে কিছু অংশ বেরিয়ে রয়েছে, সেইটা দেখে তাদের আবারও সন্দেহ হয়। তারা জিজ্ঞাসা করেন এই ট্রলিতে কি আছে, আপনারা খুলে দেখান। ট্রলিটা যখন খোলা হয় সেক্ষেত্রে দেখা যায় ট্রলির মধ্যে একটা দেহ রয়েছে, দেহতে আঘাতের চিহ্ন রয়েছে এবং রক্তের দাগ রয়েছে গোটা ট্রলিতে। সেই অবস্থায় তৎক্ষণাৎ তারা পুলিশে খবর দেন এবং ওই দুই মহিলাকে তারা পাকড়াও করেন। পাকড়াও করে তারা জিজ্ঞাসাবাদ শুরু করেন কোথা থেকে এসছেন, কিভাবে এসেছেন, সমস্ত কিছু জিজ্ঞাসা করা।
বেশ বেশ শানিক, এই যে তুমি বলছিলে যে সময় ধরা পড়েছেন, যে সময় সবাই ধরে ফেলে জিজ্ঞেস করছে যে এটা কি রয়েছে, হ্যাঁ সেই সময় ছবি আরেকবার দেখা যাক।
এখানে খুলে দাও,
এখানে খোলো, নাহলে পুলিশকে ফোন করছি আমরা।
এই পুলিশ খুলে দাও।
এই তো পুলিশ দাঁড়িয়ে আছে স্যার, ওইখানে পা দিয়ে লাথি মেরে নিয়ে আসছে, তখনই আমাকে দেখে।
হ্যাঁ ঠিক আছে, খোলো।
আরে ল্যাবটাকে তো খুলে দেখাবে তো, আগে তো খুলে দেখাবে।
তুমি খোলো, এটা খোলো দেখি।
না, পোষা কুকুরের দেহ তো নয়, এ তো মানুষের দেহ। কার দেহ? আচ্ছা, এই দুজন, এই দুজন কারা, কোথা থেকে এলেন? ওই সাদা নীল ট্যাক্সি, নো রিফিউজাল যে ট্যাক্সি দেখা যায়, সেই ট্যাক্সি ধরে তারা সাত সকালে এলেন। কোথা থেকে এলেন, এরা কারা? রৌনক রয়েছেন আমার সঙ্গে, রৌনক বলতে পারবেন? রৌনক,
একেবারে ঘটনা ঘটার পর নর্থপোর্ট থানার পুলিশ দুজনকে ডিটেন করে এবং দুজনের নাম পরিচয় পাওয়া যায়, ফাল্গুনী ঘোষ এবং তার মা আরতি ঘোষ। এই ফাল্গুনী ঘোষেরই পিসি শাশুড়ি ছিল নিহত মহিলা সুমিতা ঘোষ। সেক্ষেত্রে কি কারণে তাকে মারা হলো বা তারা কোথা থেকে এলেন, স্থানীয়রা যখন তাদেরকে এই কথা জিজ্ঞাসা করে, স্থানীয় সূত্র মারফত জানা যাচ্ছে তারা জানিয়েছেন বারাসাতে কাজীপাড়া অঞ্চলে তারা থাকেন এবং এই যে নিহত মহিলা সুমিতা ঘোষ তিনি কিন্তু মধ্যম গ্রামে একটি ঘর ভাড়া নিয়ে থাকতেন। সেক্ষেত্রে প্লেস অফ অকিউরেন্স মানে যেখানে ঘটনাটি ঘটা হয়েছে, পুলিশ সূত্রে জানা যাচ্ছে মধ্যম গ্রামে গ্রামেই এই ঘটনা ঘটানো হয়েছে। অর্থাৎ কখন ঘটানো হলো বা কি কারণে এরকম একটা নৃশংস হত্যাকাণ্ড হলো সেই গোটা বিষয়টি কিন্তু তাকে জিজ্ঞাসাবাদ করছে পুলিশ। এবং প্রাথমিকভাবে জানা যাচ্ছে প্লেস অফ অকিউরেন্স মধ্যম গ্রামে এবং স্থানীয় সূত্র মারফত জানা যাচ্ছে এই ফাল্গুনী ঘোষ এবং তার মা আরতি ঘোষ তারা বারাসাতের কাজী পাড়ার বাসিন্দা, কারণ তাদের কাছ থেকে বারাসাতের ট্রেনের টিকিটও পাওয়া গেছে এবং স্থানীয়দের এমনটাই তারা জানিয়েছে। যদিও নর্থপোর্ট থানার পুলিশ ইতিমধ্যে গোটা বিষয়টি তদন্ত করছে এবং দুজনকে আটক করে রাখা হয়েছে।
দেখা যাক তদন্ত তদন্ত এখনো পর্যন্ত কত দূর। এরা দুজন বারাসাতের কাজীপাড়ার বাসিন্দা, ঘটনা ঘটিয়েছেন মধ্যমগ্রামে, বারাসাত কাজীপাড়া মধ্যমগ্রাম। সেখান থেকে আমার সহকর্মীরা থাকবেন, তাদের সঙ্গে কথা বলবো। তবে তার আগে পুলিশ তদন্ত করে এখনো পর্যন্ত কি বার করলো, কিভাবে পুলিশ এগোতে চাইছে জানবো। নর্থপোর্ট থানার ওখান থেকে, তার সামনে থেকে, সেখান থেকে রয়েছে আমার সহকর্মী সুদীপ্ত। কি জানতে পারছি সুদীপ্ত আমরা এখনো?
দেখো অতনু, প্রথমে যে যেটা জানা যাচ্ছে যে যে দুজনকে আনা হয়েছিল এই নর্থপোর্ট থানায়, সেই দুজনকে জিজ্ঞাসাবাদ চলছে প্রথমত, এবং সেখান থেকে তাদের নাম জানা গিয়েছে। একজনের নাম ফাল্গুনী ঘোষ আর একজনের নাম আরতি ঘোষ। তারা সম্পর্কে মা এবং মেয়ে। এবং যিনি নিহত, সেই নিহত মহিলার নাম সুমিতা ঘোষ। সুমিতা ঘোষ হচ্ছে ফাল্গুনী ঘোষের পিসি শাশুড়ি, এমনটাই কিন্তু ফাল্গুনী ঘোষ তিনি স্বীকার করেছেন। এবার যে বিষয়টা, সেই বিষয়টা হচ্ছে যে এই যে এই খুন কেন করা হলো, এই খুন কেন করা হলো অর্থাৎ মোটিভ জানার চেষ্টা করছে পুলিশ। এবং যেমনটা দেখা গিয়েছিল ছবিটাতে এবং যেমনটা পুলিশ সূত্রে জানা যাচ্ছে যে এই পুরো বডিটা কিন্তু একদম পেঁচিয়ে ট্রলির মধ্যে রাখা ছিল এবং সেখানে যেটা দেখা গিয়েছে যে পেট থেকে কিছুটা উপরে ইনজুরি ছিল এবং দেহের বিভিন্ন জায়গায় কিন্তু ইনজুরি রয়েছে। এবং যেটা বিষয় যে ঠিক কি কারণে খুন করা হয়েছে, কেন খুন করা হয়েছে, এই পুরো বিষয়টা কিন্তু ময়নাতদন্তের পরে জানা যাবে। তবে প্রথমে এটি আইডেন্টিফিকেশনের ব্যাপার ছিল, সেই আইডেন্টিফিকেশন হয়ে যায় এবং তারপরে নামগুলি জানা গিয়েছে। এবং যেটা জানা যাচ্ছে যে মধ্যম গ্রামে এই খুন করা হয়েছে, একটি ভাড়া বাড়িতে থাকতেন এই সুমিতা ঘোষ, সেখান থেকেই এই মধ্যম গ্রামে তাকে খুন করা হয়েছে বলে জানা যাচ্ছে। যেটা আরও একটা বিষয়, পুলিশ সূত্রে যেমনটা উঠে
আচ্ছা, মধ্যমগ্রাম থেকে কি জানতে পারছি জানবো, তার আগে পুলিশ কি বলছে শুনবো।
এক্সামিনেশনে পাওয়া যায় কি যে ফাল্গুনী ঘোষ আছেন, ওনার পিসি শাশুড়ি Sumita Ghosh, as per statement of Falguni Ghosh, ওনার এটা বডি। আর উনি যে বলেছেন কি মধ্যম গ্রামে কোনো জায়গা এনাদের রেন্টেড বাড়ি আছে, ওই বাড়িতেই এই ঘটনাটা ঘটেছে। অ্যাজ পার স্টেটমেন্ট ওনারা ট্যাক্সি করে এসেছেন। প্রাইমারি অ্যাপিয়ারেন্স ওটা হোমিসাইডাল ইঞ্জুরি আছে, ওটা মাথাটা ইনট্যাক্ট আছে, মাথাটা পাওয়া গেছে, মাথাটা ইনট্যাক্ট আছে। বাকি ডিটেলটা পরে আমরা জানিয়ে দেবো। এখন যে উনি রেন্টেড বাড়ি আছে ওখানে মধ্যম গ্রামে, ওখানে থাকেন, আর অ্যাজ পার স্টেটমেন্ট ওটাই পিও আছে, that needs further verification.
তিনটে নাম উঠে আসছে, দুজন মা আর মেয়ে। যিনি মৃত তিনি হচ্ছেন পিসি শাশুড়ি ফাল্গুনী ঘোষ, আরতি ঘোষ, সুমিতা ঘোষ। মধ্যমগ্রামে বাড়ি, ভাড়া বাড়ি। কে থাকতেন, কারা থাকতেন সেখানে, কতদিন ধরে ছিলেন আমি জানবো। আমার সঙ্গে জিয়াউল রয়েছেন। জিয়াউল, প্রতিবেশীরা যারা আশপাশে থাকতেন তাদের বক্তব্য একবার জানতে চাইবো তোমার থেকে। এই বাড়িটা আমরা দেখতে পাচ্ছি, এখানে থাকতেন, কতদিন ধরে থাকতেন, কারা থাকতেন?
দেখো, বীরেশপল্লী মধ্যমগ্রামে তেইশ নম্বর ওয়ার্ড, এখানেই থাকতো মা এবং মেয়ে, অর্থাৎ ফাল্গুনী ঘোষ এবং আরতি ঘোষ, মা এবং মেয়ে। যেটা এলাকার মানুষেরা জানাচ্ছেন, আড়াই বছর আগে ঠিক এই বাড়িতেই তারা কিন্তু ভাড়া এসেছিলেন, অর্থাৎ আসামে একবার বিয়ে হয়েছিল এই ফাল্গুনী, সেখান থেকে ডিভোর্স হয়ে যাওয়ার পরে এখানেই তারা মা মেয়ে ভাড়া থাকতেন। কিন্তু এলাকার মানুষেরা জানাচ্ছেন যে দীর্ঘ আড়াই বছরে কিন্তু একাধিকবার তারা কিন্তু কখনো পৌরসভা, কখনো লোকাল কাউন্সিলর এবং থানায় কিন্তু মাস পিটিশন করেছেন শুধুমাত্র তাদের স্বভাব চরিত্রের জন্য। তার কারণ এই যে ফাল্গুনী ঘোষ, তিনি কিন্তু তার একটা সেক্স র্যাকেট চালাতো, এমনটাই কিন্তু এলাকার মানুষ বলছেন। তার কারণ এখানে রাত হলেই কিন্তু বাইরের আনাগোনা, অর্থাৎ যুবকদের কিন্তু আনাগোনা এখানে ছিল এবং এ নিয়ে একাধিকবার এলাকার মানুষ সোচ্চার হয়েছেন, কিন্তু কারোর কথা শুনতেন না। এবং এই ঘটনা নিয়ে কিন্তু এলাকার মানুষ একাধিকবার সোচ্চার হয়েছেন, একাধিকবার মাস পিটিশন করেছেন, কিন্তু মা মেয়ে কারোর কথা।
একবার একবার এলাকার মানুষের কথা শুনবো, জিয়াউল সঙ্গে থাকো।
এনারা থাকতো দু আড়াই বছর, কিন্তু প্রথম দিন থেকেই এনারা কারোর সাথে কখনো কোনো কথাবার্তা বলতেন না বা মিশতেন না। আমরা চাইলেও ওনারা মেশেননি এবং দু হাজার তেইশ সালের পুজোর সময় বোধহয় রাত্রিবেলা ছেলেপুলে ঢুকেছিল, সেই নিয়ে চিৎকার চেঁচামেচি শুনেছিলাম। তারপরে আমরা লোকালি জানাই আর কি, কাউন্সিলরকে জানানো হয়, কাউন্সিলর এসেও বলেন, তারপরে থানাতেও আমরা জানাই এবং মালিক পক্ষকে সর্বোপরি বলেছিলাম যে এরা ভালো নয়, আপনারা এটা তুলে দিন এখান থেকে। দেখেছি কখনো সখনো রাত বেরাত ছেলেপুলে ঢুকতো। হ্যাঁ, মহিলাটা আজ সপ্তাহখানিক ধরে বোধহয় যাতায়াত চলছে, কিন্তু সে কে বলতে পারবো না।
জিয়াউল, এ তো গেল ফাল্গুনী ঘোষ আর আরতি ঘোষ। সুমিতা ঘোষকে কি এখানে কোথায় কেউ দেখেছিলেন?
দেখো, এলাকার মানুষ বা যারা পার্শ্ববর্তী প্রতিবেশী তারা কিন্তু স্পষ্ট বলছেন এই সুমিতা ঘোষ কিন্তু এই ফাল্গুনির হচ্ছে পিসি শাশুড়ি। তিনি মাঝে সাঝে এখানে আসতেন, কিন্তু খুব কমই আসতেন, কিন্তু এখানে আসতেন এমনটা এলাকার মানুষ বলছেন। এবং গতকালও কিন্তু প্রচুর বাইরের আর কি যারা রাত বাড়লেই বাইরের যুবকদের আনাগোনা যেমন বাড়তো, পিসি শাশুড়ি এসেছিল। সম্ভবত তেমন কোনো র্যাকেট তিনি সন্ধান বা দেখতে পেয়েছিল এবং তার প্রতিবাদ করেছিল, তার জন্যই তাকে একেবারে মাথা থেকে দেহ থেকে ধর মাথা আলাদা করার পরেই তাকে কিন্তু একেবারে সুটকেসে করে ভরে এখান থেকে নিয়ে চলে, এখান থেকে দোলতলা, দোলতলা থেকে একেবারে ভ্যানে করে চলে যায় কাজীপাড়া, কাজীপাড়া থেকে কাজীপাড়া স্টেশন, রেলগেট থেকে স্টেশন থেকে।
জিয়াউল জিয়াউল এখনো পর্যন্ত এখনো পর্যন্ত দেখে এরকম মনে হচ্ছে যে হয়তো এই ঘটনা গতকালই ঘটানো হয়েছে, যে কোনো সময় হতে পারে। কারণ একবার মেরে ফেলার পর তারপরে তো খুব বেশিক্ষণ সেই একই স্পটে রাখা থাকবে না, যত দ্রুত সম্ভব জায়গাটা ক্লিয়ার করার চেষ্টা করা হবে, যত দ্রুত সম্ভব দেহ লোপাটের চেষ্টা হবে। সেক্ষেত্রে গতকাল সারাদিন ওই বাড়িতে কি হয়েছে না হয়েছে পাড়া প্রতিবেশীরা কেউ কিছু বলতে পারছেন? মানে দুই মা মেয়ের গতিবিধি কিছু জানা যাচ্ছে?
দেখো, একদম পার্শ্ববর্তী এক মহিলার সঙ্গে অর্থাৎ প্রতিবেশীর সঙ্গে কথা হচ্ছিল, তার স্পষ্ট বক্তব্য তারা ভোরদিন এখানে চেঁচামেচি করতেন, কিন্তু খুব একটা যে তাদের উপরে ইন্টারফেয়ার বা তাদের উপরে নজর খুব একটা রাখতেন না। এবং গত রাতেও কিন্তু এখানে এসেছিলেন, কুকুর খুব ডাকাডাকি করছিল এমনটাও বলছেন। কিন্তু যা যেটা হয়েছে অর্থাৎ এই ঘরের মধ্যে সেই ঘর কিন্তু এই মুহূর্তে সিল আর কি তালা দেওয়া রয়েছে, ফলে এখনো পর্যন্ত মধ্যমগ্রাম থানার পুলিশ এখানে এসেছিলেন, তারা কিন্তু ঘর খুলে ভিতরে কি অবস্থায় রয়েছে সেটা কিন্তু এখনো দেখা হয়নি। অর্থাৎ কলকাতা থেকে যতক্ষণ না পর্যন্ত সেখান থেকে জানানো হচ্ছে ততক্ষণ পর্যন্ত এই ঘরের মধ্যে কি অবস্থায় রয়েছে, আদেও মাথা এখানে আছে কিনা, তার কারণ এখনো পর্যন্ত মাথা কিন্তু আলাদা করা রয়েছে। এবং এলাকার মানুষ যেটা বলছেন যে দীর্ঘদিন ধরে কিন্তু এখানে এই একটা সেক্স র্যাকেট বা বাইরের লোক আনাগোনা হতো এমনটাও কিন্তু এলাকার মানুষ বলছেন।
হুম হুম
এবং যেটা এই ট্রলি ব্যাগে করে নিয়ে যাওয়া, ট্রেনে ওঠা এবং দোলতলা থেকে কাজী
এবং মাঝে মধ্যেই রাতে যেহেতু আনাগোনা বিভিন্ন মানুষের এবং মাঝে মধ্যেই যে গন্ডগোল হই হট্টগোল পাওয়া যেত বলে হয়তো গতকালও সেরকম হয়ে থাকলেও তা নিয়ে কেউ খুব একটা মাথা ঘামাননি। শুধু কুকুর ডাকার আওয়াজ পাচ্ছিলেন, প্রচুর কুকুর ডাকছিল প্রতিবেশীরা, এটা বলতে পারছেন। আর এখান থেকে নিয়ে বেরিয়ে ভ্যানে করে দোলতলা, তারপর সেখান থেকে ট্যাক্সি, ওই যে ট্যাক্সি দেখতে পাচ্ছেন, সাদা ট্যাক্সি, সাদা নীল, নো রিফিউজাল ট্যাক্সি, এই ট্যাক্সিতে করে নিয়ে যান তারা ট্রলি ব্যাগ। সান্নিক রয়েছে আমার সঙ্গে। সান্নিক, এই ট্যাক্সি চালকের সঙ্গে কথা বলা সম্ভব হয়েছে?
দেখো, এই ট্যাক্সি চালকের খোঁজ বর্তমানে তদন্তকারী থানা অর্থাৎ নর্থ পোর্ট থানা চালাচ্ছে। এই ট্যাক্সিতে যখন এই ট্রলি,
আচ্ছা, ট্যাক্সিটা কোথায় পাওয়া গেল, কোথায় রাখা ছিল?
এই ট্যাক্সিটা তারা কোথা থেকে ধরলেন এবং তারা এই ট্যাক্সিতে করে এখানে এসে তারা যে এই ট্রলিটা ফেলে গেলেন, এই বিষয়টা তারা পুলিশকে জানিয়েছেন। কিন্তু সেই ট্যাক্সি চালক তিনি কি আদতে জানতেন যে ট্রলির মধ্যে কি রয়েছে? এই সমস্ত বিষয় জানার জন্যই ট্যাক্সি চালকের খোঁজ বর্তমানে পুলিশ চালাচ্ছে। যেটা খবর পুলিশের কাছে, এই ট্যাক্সির নাম্বার তাদের পক্ষে দেওয়া সম্ভব হয়নি, তাই পুলিশ এলাকার সিসি ক্যামেরা ফুটেজ থেকে ওই ট্যাক্সির নাম্বার বের করার চেষ্টা করছে। যে জায়গার ফুটেজ আমরা দেখতে পাচ্ছি আমাদের চ্যানেলে, সেই ফুটেজ এই ঘটনাস্থল যেখানে আজকে সকালবেলা এই ঘটনাটা ঘটেছে সেখান থেকে একশো মিটার দূরে এই জায়গাতে এই ট্যাক্সিটা সকাল সাতটা দশে ক্রস করে। সকাল সাতটা দশে এলাকাবাসীরা তেমনটাই দাবি করছিলেন। সাতটা থেকে সাতটা কুড়ির মধ্যেই
সানিক, সঙ্গে দেখো শশী পাঁজা কি বলছেন একবার শুনবো। আচ্ছা আচ্ছা, শশী পাঁজা ঘটনাস্থলে পৌঁছেছিলেন এই ঘটনা জানার পর, এরকম একটা ঘটনা হওয়ার পর শশী পাঁজা পৌঁছেছিলেন। শানিক, তোমার থেকে একটু জেনে নিতে চাইবো তারপর কি হলো?
অতনু শশী পাঁজা স্থানীয় বিধায়ক, তিনি ঘটনাস্থলে এসেছিলেন এবং এখনো পর্যন্ত তিনি ঘটনাস্থলে রয়েছেন। তিনি মূলত ঘটনাস্থল এবং সেখানকার যারা এলাকাবাসী রয়েছেন তাদের সঙ্গে কথা বলছেন। আজকে সকালবেলা আমরা দেখেছিলাম এলাকায় একটা যথেষ্ট চাঞ্চল্য ছড়িয়েছিল, কেননা এই ধরনের ঘটনা যেখানে একটা দেহ এইভাবে একটা ট্রলির মধ্যে করে দেহের মধ্যে প্রচুর আঘাতের চিহ্ন, সেই দেহকে এনে এইভাবে ফেলে পালানোর চেষ্টা করছিলেন দুজন মহিলা, সেই ঘটনা এলাকায় যথেষ্ট চাঞ্চল্য ছড়ায়, এলাকার মানুষ যথেষ্ট ক্ষুব্ধ ছিলেন। তাই এসে সাধারণ মানুষ যারা এই অঞ্চলে বসবাস করেন তাদের সঙ্গে বর্তমানে কথা বলছেন শশী পাঁজা এবং গোটা ঘটনা সম্পর্কে পুঙ্খানুপুঙ্খ বিবরণ তিনি শুনছেন। যে জায়গাটাতে ফেলার চেষ্টা করা হয়েছিল সেই জায়গাটা, সেই জায়গাগুলো তিনি ঘুরে দেখলেন এবং মূলত এই সমস্ত জায়গাতে নিরাপত্তার বিষয়গুলোকে মাথায় রেখে কি কি করা যেতে পারে সেই সমস্ত বিষয় নিয়ে এলাকাবাসীর সঙ্গে তিনি কথা বলছেন। কেননা এর মধ্যে অনেকগুলি জায়গা এমন রয়েছে যেগুলো রাতের বেলা অন্ধকার থাকে, সেই জায়গাগুলোর মধ্যে কোন কোন জায়গায় নিরাপত্তা এবং আলো বাড়ানো প্রয়োজন রয়েছে সেই সমস্ত বিষয় স্থানীয় বিধায়ক হিসেবে তিনি কথা বলছেন এলাকাবাসীর সঙ্গে।
আচ্ছা,
অতনু।
ধন্যবাদ শানিক।